আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য বিশাল একটি সুখবর। গতকালকে একটি আপডেট আসছে, আপনারা দেখেন। আপনারা হয়তো যারা সৌদি আরবে পুরাতন প্রবাসী আছেন অনেকেই জানেন যে কোম্পানি কিন্তু আমাদেরকে রুম দিয়ে থাকে। আবার অনেক কোম্পানি যদি আপনার বাসা দূরে হয়ে থাকে তাহলে তারা নিজেদের গাড়ি দিয়ে আপনাদেরকে বাসায় দিয়ে পৌঁছে দেয়, আর বাসা থেকে কাজে নিয়ে আসে। তাদের কোম্পানি কিন্তু কর্মীদের জন্য ব্যক্তিগত কিছু গাড়ি থাকে। আবার অনেক কোম্পানি আছে কোনো টাকার জায়গা নাই, কোনো গাড়ি নাই বা কোনো খাবারের ব্যবস্থা নেই, এরকম অনেক কোম্পানি কিন্তু আছে। আমাদের কোম্পানির গাড়ি আছে, টাকার জায়গা আছে, খাবারও আছে। অনেক কোম্পানি এরকম আছে যারা কোনো কিছুই নাই। তো এখানে বলা আছে থেকে সকল কোম্পানি তাদের কর্মীদেরকে অবশ্যই টাকার জায়গা দিতে হবে। যদি কোনো কোম্পানি তাদের কর্মীদেরকে টাকার জায়গা দিতে ব্যর্থ হয় তাহলে তার স্যালারির সাথে সেই কর্মী যে রুমে থাকে ওই রুমের ভাড়া স্যালারির সাথে যুক্ত করে তাকে প্রত্যেক মাসে মাসে ক্লিয়ার করতে হবে। এবং সেই কর্মীর বাসা যদি অনেক দূর হয়ে থাকে, সে যদি গাড়ি দিয়ে যাতায়াত করে থাকে তাহলে তার গাড়ি ভাড়াটাও তার কোম্পানিকে দিতে হবে, এমনটা কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। ওদেরও কিন্তু অনেক কোম্পানি আছে যারা রুম দিয়ে থাকেন এবং অনেকে আছেন খাবারও দিয়ে থাকেন, আবার অনেক কোম্পানি আছেন বাসা দূরে হলে গাড়িও দিয়ে থাকেন। বর্তমানে যাদের কোম্পানি থাকার জায়গা বা খাবারের ব্যবস্থা অথবা আপনাকে ট্রান্সপোর্টের কোনো সেবা দেয় না, আপনারা নিজের খরচায় সব কিছু করেন, বাসা দূরে, তারপর আপনি নিজের টাকায় কর্মস্থলে গাড়ি দিয়ে আসেন অথবা আপনি নিজের টাকায় আপনার রুমের ভাড়া দেন। এখন থেকে আপনার কোম্পানি আপনাকে প্রত্যেক মাসে মাসে আপনার বেতনের সাথে রুমের ভাড়া বা আপনার বাসা যদি দূরে হয় আপনি গাড়ি দিয়ে যাতায়াত করেন, ওই গাড়ি ভাড়াটিও আপনাকে আপনার বেতনের সাথে দিতে হবে, এমনটা কিন্তু গতকালকে স্পষ্টভাবে বলা হয়েছে। তো প্রিয় সৌদি প্রবাসীরা, এখন কথা হচ্ছে সৌদি সরকার তো আইন ঠিকই করে, কিন্তু আমাদের কোম্পানি আমাদের কুফিলার কি এগুলো মানবে? যদি এগুলো তারা মানে তাহলে আপনারা যারা আপনাদের কোম্পানির কাছ থেকে রুম পান না, রুমের টাকা পয়সা পান না, আপনারা এখন থেকে যদি আপনার কোম্পানি এই আইনগুলি মেনে চলে তাহলে আপনারা টাকা পাবেন, যদি না মানে তাহলে আপনারা টাকা পাবেন না। এখন কথা হচ্ছে অনেকে বলবেন যে আমার কোম্পানি এগুলো দেয় না, আমি কিভাবে আদায় করব। আপনি চাইলে আদায় করতে পারবেন, যেহেতু সৌদি সরকার আইন করেছেন আপনি চাইলে আদায় করতে পারবেন। তবে আপনি আদায় করতে গেলে কিন্তু আপনার কোম্পানির সাথে আপনার একটি দূরত্ব তৈরি হবে, আপনার কোম্পানির সাথে আপনার একটি সমস্যার সৃষ্টি হবে। আপনার কোম্পানি কখনোই চাইবে না আপনাকে এখানে রাখার জন্য, কিন্তু আপনি চাইলে জোর করে আদায় করতে পারবেন। আপনারা হয়তো জানেন যে জোর করে আদায় করলে এর ফল কিন্তু আমাদের জন্য ভালো হবে না। তো সেক্ষেত্রে এখন আপনারা বিবেচনা করবেন যে আপনারা কি আপনার কোম্পানির কাছ থেকে জোর করে এগুলো নেবেন না আপনার কোম্পানি আপনাকে ইচ্ছে করে দিবে। যদি আপনার কোম্পানি ইচ্ছে করে না দেয় তাহলে আপনি যদি এখানে থাকতে চান তাহলে আপনাকে এভাবেই এখানে থাকতে হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।